জীবন জীবন মানে শুধু জেতা নয়, জীবন মানে হেরে গিয়েও আবার উঠে দাঁড়ানো। হয়তো তুমি অনেক চেষ্টা করেছো, দিন রাত এক করে তুমি লড়েছো, স্বপ্নের পিছনে তুমি ছুটেছো, কিন্তু একদিন হঠাৎ সব ভেঙে চুরমার হয়ে গেল। কাজটা হলো না, তুমি যে যে কাজটা করতে গিয়েছিলে সেটা হলো না, মানুষটা পাশে থাকলো না, পরিকল্পনাটা সব ভেঙে গেল। মনে হলো সব শেষ, মনে হলো ভাগ্যটাই এমন। কিন্তু না, না, এটাই শেষ নয়। জীবনের ঠিক এই সময়টায় শুরু হয় বড় একটা পরীক্ষা। জেতা মানে কখনো পড়ে যাওয়া নয়, জেতা মানে যতবার পড়ো ততবার উঠে দাঁড়ানো। যে মানুষ পড়ে গিয়েও হাসে, ব্যথার মধ্যেও সে পথ খোঁজে, যে হার মানে না, সেই একদিন ইতিহাস গড়ে, এটা জেনে রেখো। তুমি ভাবো পৃথিবীর সবাই তোমার বিপক্ষে, সবাই তোমাকে ছোট করছে, বলছে ও পারবে না। ঠিক এই মুহূর্তে মনে রেখো, তুমি মনে রেখো তুমি একা নও, তুমি হেরে যাওনি, তুমি এখনও লড়ছো, তুমি এখনও চেষ্টা করছো। আর যতদিন তুমি চেষ্টা করছো, আর এটা মনে রেখো, তুমি যতদিন চেষ্টা করছো তুমি হারোনি, তুমি জেতার পথে আছো। কখনো কখনো হার মানে পরাজয় নয়, হার মানে শেখা। জীবন তোমাকে পড়ে যেতে শেখায়, যেন তুমি শক্ত হয়ে দাঁড়াও। প্রত্যেকটা হারের মধ্যে লুকিয়ে থাকে জয়ের বাজি। তাহলে সেই বীজ একদিন ফুল ফুটবেই। ভেবে দেখো, একটা শিশু হাঁটা শিখবার আগে কতবার পড়ে যায়, কিন্তু না, সে কি থেমে যায়? না, সে থামে না। সে বারবার পড়ে, সে বারবার উঠে দাঁড়ায়, কারণ কারণ তার মনে বিশ্বাস সে একদিন হাঁটবেই। তার মানে বিশ্বাস একদিন সে হাঁটবেই। তার মনের মধ্যে এই বিশ্বাসটুকু নিয়েই সে বারবার উঠে দাঁড়ায়। তুমি কি সেই বিশ্বাসটা হারিয়ে ফেলেছ? বন্ধু, তুমি বিশ্বাসটা হারিও না। তুমি কি ভুলে গেছো যে তুমি এক সময় পড়ে গিয়েও উঠে দাঁড়িয়েছো? যখন তুমি হেরে যাও, দুটো রাস্তা খোলা থাকে, একটা হলো বসে থাকা, আর একটা হলো আবার নতুন করে শুরু করা। আর যারা দ্বিতীয়টাই বেছে নেয়, হয়ে যায় তাদের জীবনে ইতিহাস। কারণ জীবন তোমাকে বারবার ফেলে দিবে, তোমার পরীক্ষা নেবে। তোমার ভিতরে এই আগুন যদি নিভে না যায়, তাহলে তোমাকে কেউ থামাতে পারবে না। জানো, প্রতিটা সফল মানুষ তারাও একদিন হেরেছিল, তারাও জীবনে হার মেনেছিল। কেউ ব্যর্থ হয়েছিল ব্যবসায়, কেউ হারিয়েছিল সম্পর্ক, কেউ হারিয়েছিল স্বপ্নে, কিন্তু তারা থেমে যায়নি, কিন্তু তারা থামেনি। নিজেই নিজেকে বলেছিল আমি পারবো। আর সেই দিন থেকেই শুরু হয়েছিল পৃথিবীর নতুন অধ্যায়। পৃথিবী হয়তো তোমায় হারানো মানুষ বলবে, হয়তো উপহাস করবে, অবহেলা করবে, কিন্তু একদিন সেই মানুষগুলোই তোমার জয়ের গল্প বানাবে। তারা বলবে, ওই লোকটা একদিন হার মানেনি, সে জিতেছে। তাই যত বড় পথে যাও, জীবনটাকে শক্ত করো। তুমি মাথা উঁচু করে বলো, আমি শেষ হয়ে যাইনি। তুমি এখনও চেষ্টা করতে পারো, তুমি এখনও নিজের গল্প লিখতে পারো। সত্যি বলছি, হেরে গেলেও জেতা যায়, জেতা যায়। জীবন মানে ফলাফল নয়, চেষ্টা করা, লড়ে যাওয়া, বারবার পথে হেরেও আবার উঠে দাঁড়ানো মানেই জীবন। কারণ পরাজয় মানে শেষ নয়, পরাজয় মানে নতুন করে আবার শুরু। তুমি যদি একবার নিজের উপরে বিশ্বাস রাখো, তাহলে সেই বিশ্বাস তোমাকে একদিন যে যেখানে নিয়ে যাবে, সেই জায়গাটা তুমি নিজেও ভাবতে পারবে না। যেখানে তুমি যেতে স্বপ্ন দেখেছিলে তুমি, সেখানেই জীবন তোমাকে নিয়ে যাবে। তাই প্রিয় বন্ধু, তোমার কানে কানে বলি, তুমি কোনো দিন হার মেনো না। তুমি সৃষ্টি হয়েছ লড়বার জন্য, হার মানার জন্য নয়। তুমি জন্মেছ প্রতিবার হার মেনেও জেতার জন্য। মনে রেখো, মনে রেখো, জীবন তোমাকে হার মানাবে, কিন্তু তোমাকে উঠে দাঁড়াতেই হবে। তুমি যদি কোনো দিন হেরে যাও, সেই হেরে গিয়েও তুমিই কিন্তু জিতে থাকবে। তাহলে বন্ধুরা, তোমাদের বোঝাতে পারলাম যে জীবনে হেরে গিয়েও জেতা যায়, পড়ে গিয়েও ওঠা যায়। বন্ধুরা, আজকের গল্পটা তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। হ্যাঁ, সবাই একটু হাইপ করে দিও, যেন হাজারো লোকের কাছে এই ভিডিওটা পৌঁছে যায়। তাহলে বিদায় বন্ধু।